আমার খবর।
বোলপুর উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে শিক্ষা সপ্তাহ উদযাপনকে সামনে রেখে বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং অভিনেতা মনোজ মিত্রকে নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বোলপুর উচ্চ বিদ্যালয় ও বোলপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের কয়েকশো ছাত্রছাত্রী। এই আলোচনা সভার মূল উদ্দেশ্য ছিল নাট্যজীবন ও অভিনয় জীবন কেমন তা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা। নাট্য ব্যক্তিত্ব অভিনেতা মনোজ মিত্রের সাথে তার অভিনয় জগৎ নিয়ে বিভিন্ন প্রশ্ন আলাপচারিতা করেন অধ্যাপক শুভদীপ মুখোপাধ্যায়। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তার নাট্য জীবন ও অভিনয় জীবনের চলার পথের নানান বিষয় তুলে ধরেন মনোজ মিত্র। নাটক বা অভিনয় মানুষকে জীবনে এগিয়ে যেতে শেখায়, ভালোটাকে ধরে রাখতে এগিয়ে যেতে হয়। আর তার জীবন প্রথম লেখা নাটক সকল ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করেন। এদিনেই মনোজ মিত্র ছাড়া উপস্থিত ছিলেন বোলপুরের মহকুমা শাসক অয়ন নাথ, অধ্যাপক শুভদীপ মুখোপাধ্যায়, বোলপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাফিকুল হাসান সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
যে এই বিদ্যালয় জীবনে নাটকের বা অভিনয়ের ভূমিকা কি, মানে ছেলেটা কেমনভাবে নিজেকে তৈরি করবে বা নাটকের কি ভূমিকা আছে, মানে আপনি কেমনভাবে এই বিদ্যালয় শিক্ষার সঙ্গে নাট্যচর্চাটাকে দেখেন, একটু যদি ছেলেদের জন্য বলেন।
দেখো, বিদ্যালয়ের শিক্ষা, আমিও তো বিদ্যালয়ে পড়েছি, তো বিদ্যালয়কালে আমার কোনো নাটকের কোনো রকম ইচ্ছে ছিল না। আমি বরং ইয়ে করতাম খুব, ও আমার ভালো লাগে না এসব, আলাদা আলাদাই থাকতাম। তারপরে ওসব অনেক ছেলেরা করতো, কিন্তু অল্প বয়সে ওসব করার আমার কোনো ইচ্ছে ছিল না। আমার ক্লাস 7-8-এ পড়ার সময় তখন আমি স্কুল কলেজে যাই, কেমন, তার আগে আমি স্কুল কলেজে যাইনি, তো ওটা বাড়িতে শেষ করেছি। তো সেই যখন যাই তখন আমাকে একজন বলল যে তুমি কি কিছু লিখতে পারো, নাটক লিখতে পারো? আমাদের মাস্টারমশাই একজন ইংরেজি মাস্টারমশাই, তিনি মাঝে মাঝে একদিন বললেন তুমি লিখতে পারো, তাহলে লেখো তো, আমরা একটা নাটকের, সুশীল মুখার্জি, আমরা একটা ইয়ে করব, ছেলেদের দিয়ে নাটক করাবার চেষ্টা করব। তাই বললাম আমি পারি, আমি লিখব। বলে লিখো। তা আমি লিখলাম, সুশীলবাবু খুব সেটা নিলেন, নিয়ে আরও কয়েকজনের কয়েকটা নিলেন, নিয়ে তার মধ্যে অনেকগুলো নাটক উনি করলেন, আমারটাও ছিল তার মধ্যে। কিন্তু সেই নাটকটা অ্যাকচুয়ালি আমার ঠাকুরদাকে নিয়ে লেখা। তার একটা ইতিহাস বলতে গেলে, তার একটা আমার বয়সে তিনি তার অসুখটা হয়, মানে আমার জন্মের সময় তার অসুখটা হয়, এবং সেই থেকে তিনি ভুগছেন। ভুগতে ভুগতে তিনি শয্যাশায়ী একটা লোক, আমি যখনকার কথা বলছি সেই সময় শয্যাশায়ী, কিছু তার ভালো লাগে না, কিছু তিনি শোনেন না। তিনি মাঝে মাঝেই বলেন যে আমি আত্মহত্যা করব, বলে উঠে জুতো পায়ে দিয়ে যায়। তো আমার ঠাকুমা বলেন যে তুমি জুতো পায়ে দিয়ে আত্মহত্যা করতে যাও কেন? জুতো পায়ে দিয়ে কেউ আত্মহত্যা করে? সেটা একটা পবিত্র কাজ, তুমি যাচ্ছ বেশ ভালো করে যাও, খালি পায়ে যাও, তুমি যাচ্ছ কেন? হ্যাঁ, তো জুতো পায়ে দিয়ে যেতে, মানে আত্মহত্যা করতে নয় আর কি যেতে। যাই হোক, খানিকক্ষণ বাদে তিনি ফিরে আসেন। তো একে নিয়ে আমি নাটকটা লিখেছিলাম। এরকম একটা অদ্ভুত মানুষকে নিয়ে আমি নাটকটা লিখেছিলাম, প্রথম নাটকটা, এই সুশীলবাবুদের কথাই যে তুমি লেখো আমি করাবো, তো উনি করিয়েছিলেন নাটকটা। সে অদ্ভুত, সেটা খুব খুব প্রশংসিত হয়েছিল নাটকটা। সেটার নাম মৃত্যুর চোখের জল। যে অ্যাজ এ মানে লোকটা কাঁদতো না কিছুতে, মানে কাঁদলে তার ডাক্তার বলে দিয়েছিল তাহলে তোমার খুব ক্ষতি হবে। তিনি তখন অশীতিপর, এরকম রোগা একটা, শুয়ে থাকতেন, কাঁদতেন না কোনোভাবে। তাকে বলেছিল যে তোমার কাঁদলে কিন্তু খুব শরীর, আর নিজেকে খুব ভালোবাসতেন, বেঁচে থাকতে খুব ভালোবাসতেন। সেই ভালোবাসাটা দেখাবার জন্যে উনি কাঁদতেন না কখনো, আর কখনো বিচলিত কোনো চোখের জল ফেলতেন না। তো এই লোকটিকে, এই ঠাকুরটাকে নিয়ে আমি সেই নাটকটা, প্রথম নাটকটা লিখেছিলাম। তার নাম মৃত্যুর চোখে জল, মৃত্যুর চোখে জল। তো সেই নাটকটা এখনো আমার লিস্টের মধ্যে আছে। সে প্রথম দিনের প্রথম নাটকটা এক রাত্রে লিখেছিলাম।
অনেক ধন্যবাদ। আমরা প্রায় শেষে চলে এসেছি। একটাই কথা বলবো যে এখন পশ্চিমবঙ্গ সরকার এই 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত শিক্ষার্থী সপ্তাহ করছে। তো এই শিক্ষার্থী সপ্তাহে আপনি বিদ্যালয়ে এলেন, যে বিদ্যালয়ে শুধুমাত্র লেখাপড়া নয়, খেলাধুলা, নাট্যচর্চা, সঙ্গীত সব জায়গায় একটা কৃতিত্বের ছাপ রাখে। এবং বোলপুর বিদ্যালয় পশ্চিমবঙ্গের শিক্ষার ইতিহাসে একটা উল্লেখযোগ্য স্থান অধিকার করেছে, বোলপুর উচ্চ বিদ্যালয়। তো আজকে আপনি একজন খ্যাতকীর্তি অভিনেতা, নট এবং নাট্যকার একালের, আজকে এই শিক্ষার্থী সপ্তাহে আপনি ছেলেদের বা মেয়েদের উদ্দেশ্যে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমি যে দুটো উদাহরণ দিলাম, এই দুটো উদাহরণের মধ্যে আমি বলেছি অনেক কথা। সেই কথাটা হচ্ছে যে থিয়েটারকে কীভাবে ভালোবাসা যায়, কীভাবে ভালোবাসা যায়, কতখানি মানে সুচিতার সঙ্গে ভালোবাসা যায়, থিয়েটার করা মানে অন্য কোনো নোংরামি করা নয়, কিন্তু এটা হচ্ছে একটা পবিত্র কাজ, যেটা মানুষকে শিক্ষা দিতে পারে, ঠিক ঠিক শিক্ষা দিতে পারে। এবং একটা মানুষের সম্পর্কে আর একটা মানুষ যখন সচেতন হচ্ছে যে ও যা করছে সেটাকে আমি সুস্থ স্বাভাবিক বলে মনে করব না, এই জায়গাটা যখন একটা থিয়েটার করার লোক যখন মঞ্চে দাঁড়িয়ে বলছে যে আমি যেটা করছি সেটা সুস্থ স্বাভাবিক লোকেরা যা করে তাই করছে, যা করণীয় নয় নাটক কখনো সে কথা বলে কেন, যা করার নয় সে কথা কখনো নাটক বলে না, তা করতে বলে না। কিন্তু বলে এই যা করার, যা করলে উপকার হবে, যা করলে ভালো হবে, সেটা যদি করা হয় তাকে মুখ ফুটে সমর্থন করতে শেখো, তাকে ভালোবাসতে শেখো। এটা নাটকের একটা নিজস্বতা আছে এই শিক্ষা নেওয়ার দেওয়ার।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।